নমস্কার, আমরা চলে এলাম পরমানন্দ কুটির ও মন্দির দেখতে। তার আগে দেখব এখানে রয়েছে গুরুজির কিছু স্মৃতি ও গুরুজির যে স্থানটা। আর আমরা তার আগে সবার আগে ঘুরে দেখব চারিদিকে পরিবেশ কেমন ও তার যেগুলো বানানো রয়েছে। এবার আমরা ঘুরে চারিদিকটা দেখছিলাম, তো দেখে কিন্তু আমরা পুরোটা ঘুরে দেখলাম। তো বেশ সুন্দর মন্দিরটি, খুব সুন্দরভাবে মানে সব কিছু পুরোটাই কমপ্লিটভাবে গোছানো আছে। আর আমরা দেখে নিয়েছি। আর আমরা যেটা দেখেছি যে একটি মূর্তি বসে আছে, উনি হচ্ছে গুরুজি। তো আমরা গেছিলাম, এসেছি বনগ্রাম, আর বনগ্রাম মেমারি হয়ে যেতে হয় ভিতরের দিকে। আর এটা হচ্ছে গুরুজির সমাধি, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন। এতে একটা স্ট্যাচু হয়ে আছে, কিন্তু গুরুজি এখন আমাদের কাছাকাছি নেই, তো উনি তিনি সর্বনিবাস করেছেন। যেখানে আছে সেখানে ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ভগবান যেন ভালো রাখুক গুরুজির মতন মানুষকে। আমরা মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখলাম একজন ভদ্রমহিলা আরাধনা করছিলেন। তো তার আগে আমরা ঘুরে ফিরে সব দেখলাম, বসে কিছুক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম, দেখলাম চারদিকটা কেমন। তার আগে আমরা এখানে দুটো মন্দির দেখলাম, আর এখানে যেটা মন্দির ছিল সেখানে থেকে আমরা একটা ছোট মন্দির হয়ে ঘুরে দেখলাম। তো ওখানে দেখলাম কিছু ফটো রয়েছে এবং গুরুজির ফটো এবং কিছু ফটো বেশ দেখতে পেলাম। আর যেটা বড় মন্দির হচ্ছে এটাই, আর পাশে একটা বিশ্রাম ঘরের মতন, যেখানে বসে সবাই যে যার মনোকামনা পূরণের জন্য ওখানে জপ করে। তো আমরা চলে এসেছি পাশাপাশি ছোট মন্দিরগুলোতে, এবার চারিদিকটা ঘুরে দেখব কেমন। তো সে সাথে দেখে নিলাম, খুবই সুন্দর আর খুব ভালোভাবে মন্দিরগুলো খুব সুন্দর সাজানো, পরিষ্কারতা বেশ পরিচ্ছন্নতা খুবই ভালো রয়েছে। আর সেই সাথে সাথে আমরা চারিদিকটা ঘুরে দেখলাম। তো এই হচ্ছে টোটাল দুটো, একটা বড় মেন মন্দির আর একটা আরাধনা করার জন্য, আর একটা দুটো ছোট ছোট মন্দির রয়েছে পাশাপাশি এখানে। তো সেই সাথে সাথে একটু ঘুরে চললাম, পাশে একটা বেশ বড় পুকুর রয়েছে। পুকুরে ওপারে দেখব একটা বড় ঘর রয়েছে, ওই যে দেখা যাচ্ছে ওইখানে সবার খাবার দাবার ব্যবস্থা করা হতো। দেখলাম, বসে কিছুক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম, দেখলাম চারদিকটা কেমন। তার আগে আমরা এখানে দুটো মন্দির দেখলাম, আর এখানে যেটা মন্দির ছিল সেখানে থেকে আমরা একটা ছোট মন্দির হয়ে ঘুরে দেখলাম।
বহু।
তারপর আমরা দেখলাম যাওয়ার পথে এক সারি নারকেল গাছ, আম গাছ বেশ দেখতে পেলাম এবং সুন্দর সাজানো হয়েছে ফুলের বাগান এবং খুব সুন্দরভাবে আপনারা চাইলে আসতে পারেন, এখানে দেখতে পারেন।
সেই গরু আর নেই, সে গরু আসলে পঁচিশে ডিসেম্বর আসবে। এই এই গাছটা হচ্ছে বহু বহু বছর গাছ।
পঁচিশে ডিসেম্বর তো? হ্যাঁ।
পঁচিশে ডিসেম্বর আসবে, যদি কোনোদিন সুযোগ হয় চলে আস, গুরুজির জন্মদিন।
আচ্ছা। ও
ওইটা কিন্তু মাটির ঘর জানো,
হ্যাঁ, ওইটা মাটির ঘর শুনলাম তো, দেখলাম ও।
ওর ভিতরে আবার একটা ঘর আছে।
তো গুরুজি এখানে হচ্ছে নিচে থাকা, এখানে হচ্ছে শোয়া, এইখানটাই সব গুরুজি।
তাহলে এটা হচ্ছে গুরুজির মেন ঘর, মানে যেটাতে থাকতো।
আর আপনারা যেটা দেখছেন এটা এটা এমন তেমন ঘর নয়, এই ঘরটা হচ্ছে মাটির ঘর।
জয় মহারাজ গুরুজি, জয় হোক গুরুজি।
আপনাদের আরেকবার দেখাবো গুরুজি কেমন ঘরে থাকতো। গুরুজি হচ্ছে এই ঘরে থাকতো, যে ঘরটা হচ্ছে মাটির ঘর, সম্পূর্ণভাবে খড়ের চালে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান চলছে। আমরা বেরিয়ে এসে পাশে দেখব এবং খুব সুন্দর সাজিয়েছে। আর আপনারা আসতে পারেন, আপনারা চাইলে এখানে আসতে পারেন, বনগ্রাম মেমারি হয়ে আসতে হবে। আর আমরা যেতে এসেছিলাম এটা হচ্ছে, তো তার আগে দেখাবো সুন্দর মানে প্রকৃতি যেভাবে সাজিয়েছে, খুব সুন্দর ফুলের মানে বাগানটা খুব সুন্দরভাবে সাজানো।
রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়লো।
আর এটা হচ্ছে মেন গেট আপনারা দেখতে পাচ্ছেন। আর গুরুজি যে ঘরটা থাকতো সেটা হচ্ছে এই যে খড়ের চালের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুরুজির মেন ঘর, এই ঘরে থাকতো। আর এটাই মেন গেট, আমরা এখানে গিয়েছিলাম।
প্রেস আছে, নিজস্ব প্রেস,
আর পাশাপাশি দেখব
হুম।
তাই বই লেখা।
এটা হচ্ছে সেই স্কুল, মানে অনাথ আশ্রমদের বাচ্চাদের পড়ানোর, এখানে থাকা। আর পাশে পুকুর পাড়ে আর একটা ওখানে ঘর দেখেছিলাম, সেই ঘরটা হচ্ছে অনাথ আশ্রমদের যারা থাকা, এখানে থাকা সবার জন্য ওইখানে রান্না করা হতো। ধন্যবাদ, এখানে শেষ করলাম।